শুভেন্দুবাবু এবার কতগুলো সিট পাবে?
আমি আপনাকে বলছি, সন্দেশখালীর মা বোনেরা বেরিয়ে এসছে কেন?
কেন?
এক হচ্ছে দুর্নীতিগ্রস্ত শাহজাহানের কাছে ইডির রেট, শাহজাহান গর্তে ঢুকতে বাধ্য হয়েছে। শাহজাহান যদি গর্তে ঢুকে না যেত, সামনে থাকতো। মহিলাদের বারো বছর ধরে, সাড়ে বারো বছর ধরে যা করেছে, আগামী দিনেও সেটা কন্টিনিউ হতো। আপনি এটা দেখাতে পারতেন, এই মায়েরা দিদিরা বলতে পারতেন। তাহলে credit goes to E D, credit goes to central investigating agency. তাহলে bjp যদি সেন্ট্রাল গভর্নমেন্ট পরিচালনা করে, ইডি সিবিআই কিছু করলেই যদি বিজেপির ঘাড়ে যায়, তাহলে শাহজাহানকে গর্তে ঢুকানোর ক্রেডিটও bjp.
কিন্তু এত কিছু করছেন, কিন্তু তার রেজাল্ট কি হবে? মানে কিন্তু suvendu adhikari কি ফলের আশা করো না, কর্ম করে যাও, এতে এতে বিশ্বাস করছে?
বিজেপির নেতারাই অ্যারেস্ট হচ্ছে। কোনটা কি কি আশা করছেন?
রেজাল্টটা কি হবে?
কি আশা করছেন?
লোকসভা লোকসভাতে কতগুলো, কুড়ি পার হবে না দুই হয়ে যাবে?
লোকসভাতে গত নির্বাচনের থেকে আসন সংখ্যা অনেক বাড়বে,
মানে আঠেরো থেকে বেড়ে যাবে?
অনেক বাড়বে। আমাদের নেতা পঁয়ত্রিশ টার্গেট দিয়েছেন, আমরা হার্ডওয়ার্ক করছি, অর্গানাইজেশন সেট আপ। আপনি বলুন তো কে অপোজিশন আছে পশ্চিমবঙ্গে? কংগ্রেসের অস্তিত্ব নেই, ছেড়ে দেন, কারণ ডেমোক্রেসিতে অপোজিশনেরও মূল্য আছে। আপনারা লোকসভাতে দেখেছেন কংগ্রেসের রিকুইজিট নাম্বার নেই, তারপরেও তারপরেও মোদিজি মেজর ব্লক হিসেবে কংগ্রেসকে অপোজিশনের স্বীকৃতি দেন।
মমতা ব্যানার্জিও তো বলছেন
এবং এখানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার bjp থেকে তৃণমূলে জয়েন করানো লোককে করা হয়, আর ওখানে অধীর চৌধুরীকে পিএসসির মেম্বার করে। পাবলিক অ্যাকাউন্টস কমিটি হচ্ছে পুরো সরকারের অর্থনৈতিক আয় ব্যয় সবটার চৌকিদারি করার দায়িত্ব। এটা দেশের কনভেনশন নাইনটিন সিক্সটি ফোর থেকে স্টেটে এবং সেন্ট্রালে অপোজিশন থেকে পিএসসি হবে। তো মোদিজি এই ধর্মটা পালন করেন। C B I director, chief justice of India, election কমিশনের চেয়ারম্যান, লোকায়ুক্ত, এগুলোর চেয়ারম্যান ঠিক করার সময় কংগ্রেসের টেন পার্সেন্ট এমপি না থাকা সত্ত্বেও কংগ্রেসের লিডার অফ the ব্লককে, মানে এমপি ব্লকের লিডারকে মোদিজি ডেকে এনে তার পনেরো দিন আগে কাগজ প্রোভাইড করেন। আর আমাকে মিটিংয়ের আগের দিন চিঠি দেওয়া হয়, লিস্ট দেওয়া হয় না। না, বামরা বামেরা কোথায় ইনসাফ যাত্রা করে?
বামেদের প্রয়োজনে কি বামেদের
বামেরা না, বামেদের আপনি ইনসাফ যাত্রা পাবেন না।
বামেদের সাহায্য নেবেন?
যেখানেই মুসলমানের গন্ধ আছে, সেখানে বামকে আপনি পাবেন না। মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন দাঙ্গা হলে মীনাক্ষীর ইনসাফ যাত্রা হয় না। রিসড়া, শিবপুর, ডালখোলাতে রামনবমীর মিছিল আক্রান্ত হলে মোহাম্মদ সেলিম মুখটা সেলাই করে রাখেন।
কিন্তু একটা সময় আপনি মানুষের মহাজোটের কথা বলেছিলেন,
সমস্যাটা আছে, সমস্যা আছে। আপনি বলুন, এই বাকিবুর রহমান রেশন স্ক্যামের যিনি দরজা খুলে দিয়েছেন, তার ক্রিয়েটারকে? মুর্তজা হোসেন, ফরওয়ার্ড ব্লকের খাদ্যমন্ত্রী, বামফ্রন্ট। শাহজাহান হোসেন, শাহজাহান শেখ, তার অরিজিন কি? তিনি সিপিএম এর আরেক গুন্ডা নেতা মুসলিম শেখ, এখন বয়স হয়ে গেছে, তার লেঠেল ছিলেন। পরে তেরো সালে সিপিএম থেকে শাহজাহান তৃণমূলে যোগ দেন এবং জ্যোতিপ্রিয় মল্লিকের আশীর্বাদে তিনি মুসলিম শেখের জায়গাটা নিয়ে নেন। মুসলিম শেখ গুরু তখন তার শিষ্য হয়ে যায়।
মানে বাম নেতাদের নিয়ে আপনার সমস্যা, বাম কর্মীরা যদি আপনাদের পাশে আসতে চায় আপনারা কি তার জন্য দরজা খুলে রাখছেন?
বামফ্রন্টের ভোটাররা অধিকাংশই বুঝে গেছে যে bjp বিকল্প।
তাহলে এত ব্রিগেডে এত লোক আসছে, এক লাখ দেড় লাখ লোক
সিপি সিপিএ মানে ওটা না না ও ওটা এত বড় সাড়ে দশ কোটি ভোটারে তার মধ্যে আশি ভাগ লোক নরেন্দ্র মোদীকে ভোট দেবে।
দেবে।
হ্যাঁ দিয়েছে তো, উনিশে দিয়েছে, উনিশে উনিশেও দিয়েছে, একুশেও একটা অংশ দিয়েছে, একটা অংশ no Modi no vote to Modi no vote to B J P করিয়েছে এরা, তাতে তৃণমূলের কিছু ফায়দা হয়েছে।
লাল সেলাম বলছে আবার নরেন্দ্র মোদীকে ভোট দেবে।
আমাদের পঞ্চান্নটা সিট হিন্দু ভোট কেটে সিপিএম জিতিয়েছে। আমি আশা করব হিন্দু কমরেডরা এবারে ভোট নষ্ট করবেন না, তারাও সাফার করছেন। বামফ্রন্টের সরকারি কর্মচারী শিক্ষক সংগঠনের পেনশনার্সদের জন্য কোনো এই যে চার পার্সেন্ট দিয়ে ভিক্ষা দিয়েছেন, এ এর বেনিফিট পেনশনার্সরা পাচ্ছে না, অধিকাংশই বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত।
মানে আপনি প্রকাশ্যে বামপন্থী যারা আছে কর্মীরা রয়েছেন তাদের আহ্বান করছেন, ভোটারদের,
তাই না ভোটারদের করছি, কর্মীদের আমি আনএথিক্যাল করবো কেন? কর্মীদের, ভোটারদের, যারা যারা একুশে ভোট দিয়ে পঞ্চান্নটা সিট চোর মমতাকে জিতিয়ে দিয়েছেন, পঞ্চান্নটা সিট আপনি ধরে ধরে দেখুন, বরানগর, পানিহাটি, বিধাননগর, ধরে ধরে বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, সোনারপুর, বারুইপুর, আমি ধরে ধরে আপনাকে বলবো যেখানে বামফ্রন্ট পঁচিশ থেকে তিরিশ হাজার করে ভোট কেটেছে, আমরা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার ভোট দিয়েছি।
মানে বাম কর্মীদের আহ্বান করতে আপনার সমস্যা নেই। আপনারা নরেন্দ্র মোদী তো মিটিং মিটিং মিছিল করে চলে যাবেন, কিন্তু ভোট কেন্দ্রগুলো আগলে রাখবে কে?
গ্রাউন্ডে নন্দীগ্রাম হবে, গ্রাউন্ড হ্যাঁ নন্দীগ্রাম হবে।
ইভিএম, নন্দীগ্রাম মডেল। এবার এবার গোটা
যদি মুখ্যমন্ত্রীকে উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি হারাতে পারি, চব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট, পঁয়ষট্টি হাজার মুসলমান, মমতা তার সব শক্তি প্রয়োগ করেছিল।
মানে নন্দীগ্রামে সংখ্যালঘু মানুষেরাও আপনাকে ভোট দিয়েছে বলে বলছেন,
দেড় হাজার পুলিশ শুধু দেড় হাজার পুলিশ শুধু সিভিক সিভিল ড্রেসে নন্দীগ্রামে পাড়ায় পাড়ায় ছিল।
তারপরে
সব সব বাড়ির ছবি তুলেছে হাউসিং দেবে বলে, সব লোককে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিবে বলেছে। এমন কোনো কাণ্ড নেই ওখানে করেনি মমতা ব্যানার্জি। তিনটে ড্যামই কলকাতা থেকে দিয়েছে, ভবানীপুর এলাকা থেকে তিনটে ড্যামই।
পুরো সেট আপ ওখানে নিয়ে গেছে, মিনিমাম পঞ্চাশ কোটি টাকা খরচ করেছে।
মানে দু হাজার চব্বিশে এবার ভোটটা আপনি কন্ট্রোল করতে পারবেন?
আপনি আপনি মহেন্দ্র সিং টিকাতকে এনেছে আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য। পাঞ্জাব থেকে বিএমডাব্লিউ চড়ে, বিএমডাব্লিউ রেখে নতুন চল্লিশটা ট্রাক্টর নিয়ে কৃষক আন্দোলনের লোকদের নিয়ে গেছে, নকশালদের মাঠে নামিয়েছে আমার বিরুদ্ধে। যত এ টু জেড আর্টিস্ট আছে টালিগঞ্জে, তাদেরকে চাপ দিয়ে ভয় দেখিয়ে নন্দীগ্রামের পাড়ায় পাড়ায় রোড শো করিয়েছে।
কিন্তু একা সচিন তেন্ডুলকার তো গোটা ইন্ডিয়া টিমকে টেনে নিয়ে যেতে পারে না, গোটা ইন্ডিয়া টিম জেতার মতন গোটা bjp টিম কেমন করে জিতবে?
না না, আমি আমি সচিন আমি সচিন তেন্ডুলকার বলছি না, আর না না, আমি আপনাকে বলছি কোথাও না কোথাও একটা মডেল হয়।
আপনি তো সেঞ্চুরি করা প্লেয়ার।
এগারোর আগে যদি নন্দীগ্রাম মডেল হয়ে থাকে, এবারে সন্দেশখালি মডেল। এখন সন্দেশখালি একটা নাম, এবং সন্দেশখালির এই লড়াই করা মায়েদেরকে যদি আমরা আইনি প্রোটেকশন, মরাল সাপোর্ট, আমাদের যা কাজ সেটা আমরা করছি। আমাদের স্টেট প্রেসিডেন্ট গতকাল এইচ এম কে লিখেছেন, আজকে অ্যাসেম্বলি থেকে শুরু করে গভর্নর হাউস, আমরা তো গাড়িতে চড়ে গভর্নর হাউসে চলে যেতে পারতাম। আমরা সন্দেশখালির সাথে আছি, ষাটটা এমএলএ ব্যানার লিখে গেছি কেন? আপনারা ওটা দেখিয়েছেন, সন্দেশখালিতে মেসেজটা গেছে যে সন্দেশখালি একা নয়, রাজ্যের main dependable formidable no setting opposition B J P, তার ইলেক্টেড এমএলএরা যারা দু কোটি আঠাশ লক্ষ লোককে রিপ্রেজেন্ট করছে, তারা বলছে সন্দেশখালি সঙ্গে আছে।